হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো শীত এসে যাচ্ছে, আর কিছুদিন অপেক্ষা, তার মধ্যেই ভালো মতো ঠান্ডা পড়ে যাবে। শীতের গাছ নিয়ে আমরা তো প্রচুর ব্যস্ত, কিন্তু ভুললে চলবে না, ডরমেন্সিতে কিন্তু প্রচুর গাছ থাকবে। এবার যে ডরমেন্সি, এই কথাটা প্রচুরবার আমার মুখে তোমরা শুনছো না, অনেকে জানো কিন্তু অনেকে আবার জানোও না। তো পাতি সোজা বাংলা ভাষায় বলতে গেলে ডরমেন্সি মানে হচ্ছে শীতের গাছে শীত ঘুম। যেই সময় এরা এরা রেস্ট থাকে থাকে কোনো রকমের কিছু এক্সপেকটেশন এদের থেকে করা উচিত না, কারণ এই সময় এরা গাছে ফুল দেয় না, আর দিলেও সেটা খুবই কম। ডরমেন্সির সময় গাছে গ্রোথ একদম থাকে না বললেই চলে, কোনো রকমের গ্রোথ সেরকমভাবে দেখতে পাওয়া যায় না। আর গাছে পাতা হালকা ফ্যাকাশে রং বা গাছে পাতা নাও থাকতে পারে। তো আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই পুরো সেকশানটাই কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। তো এই পুরো সেকশানে কিন্তু গাছে সেরকমভাবে কিছু পাওয়া যাবে না। এখন যেরকম দুটো চারটে করে ফুল হচ্ছে, এটা ও মানে নিজে চাইছে বলে হচ্ছে, মানে আলাদা করে কিন্তু ফুল হওয়ার কথা না। আর আস্তে আস্তে ফুলের সংখ্যা কিন্তু কমে যাবে। তো এই যে ডরমেন্সিতে গাছ চলে যাবে, তো এই নিয়ে অনেকের কনফিউশন যে অনির্বাণ এই সময় কি করতে হবে। আমি বিভিন্ন ভিডিওতে অনেকবার বলেছি, তো আজকে ভাবলাম একটা পার্টিকুলার ভিডিও করে বলে দিই যে ডরমেন্সিতে থাকাকালীন গাছে কি পরিচর্যা করতে হবে। প্রথমে তোমাদের যেটা বলেছিলাম যে নভেম্বরের কুড়ি তারিখের মধ্যে ডরমেন্সিতে যত গাছ যাবে, বিশেষত যেই সকল গাছ গরমকালে প্রচুর ফুল দেয় সেই সকল গাছই কিন্তু ডরমেন্সিতে যায়। যেমন সামনে দেখতে পাচ্ছ দেশি জবা আছে, এখানে টগর আছে, বেলি জুঁই, ঠিক আছে, এই সব গাছ আছে। তো এই গাছগুলোতে আমি বলেছিলাম যে ডরমেন্সিতে যাওয়ার আগে একবার করে মিক্স খাবার কিন্তু দিয়ে দিতে। তো আজকে যখন ভিডিও করছি, মানে একদম নভেম্বর মাসের মধ্যভাগে চলে এসছে, তো আমাদের কিন্তু এই সময় একবার করে মিক্স ফার্টিলাইজার কিন্তু গাছকে দিয়ে দিতে হবে। এইটাই কিন্তু শেষবার, মানে আমরা এই যে এখন নভেম্বর মাসে কুড়ি তারিখ নাগাদ গাছে খাবার দিয়ে দিলাম, আবার কিন্তু আমরা খাবার দেবো ফেব্রুয়ারি মাসের শেষে গিয়ে। এই যে একটা লম্বা গ্যাপ, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, তো এই লম্বা গ্যাপে আমরা কিন্তু আর গাছে কোনো খাবার দেবো না, কারণ গাছের খাবারের কোনো প্রয়োজন নেই। তো যার যেটা প্রয়োজন নেই সেটা দিয়ে কোনো লাভ নেই।
বোঝা গেছে? তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, অনির্বাণ এই সময় কি সর্ষের খোলের জল, বাদাম খোলের জলও কি একদমই বন্ধ থাকবে? হ্যাঁ, কোনো রকমের খাবার আমরা কিন্তু গাছে এই সময় দেবো না। সেটা সর্ষের খোলের জল হোক, বাদাম খোলের জল হোক, সবজি ভেজানো জল হোক, সে যাই হোক, যে কোনো খাবার কিন্তু আমরা এই গাছে দেবো না। লাস্ট খাবার আমরা যা দেবো সেটা কিন্তু নভেম্বরের কুড়ি একুশ তারিখের মধ্যে আমরা দিয়ে দেবো। কেউ যদি এই ভিডিওটা ধরো একটু পরে দেখছো, ডিসেম্বর মাসে দেখছো, তাহলে কী হবে, দেবো না। তো খাবার দেওয়ার সময় চলে গেছে, তুমি যদি না দিয়ে থাকো দেওয়ার কোনো প্রয়োজন নেই। বোঝা গেছে? মাথা ঢুকিয়ে নিয়েছো। এবার আসছে জলের ব্যাপারটা। অনেকে জিজ্ঞেস করেছে যে ডরমেন্সিতে অনির্বাণ জল কীরকম? দেখো, ডরমেন্সিতে জল তোমাদের দিতে হবে। জল এমন না যে আজকে জল দেবো আবার দুদিন তিন দিন পর জল দেবো, গাছে ফুল হচ্ছে না তার মানে জল দেওয়ার দরকার, এরকম কিছু না। জল যেরকম দেওয়ার মাটি বুঝে তোমাদের কিন্তু জল দিতে হবে, মানে প্রতিদিন একবার করে তো জল দিতেই হবে। হ্যাঁ, এবার ডিপেন্ড করছে গাছে কীরকম ময়েশ্চার আছে, আবহাওয়া কীরকম আছে, তার উপর ডিপেন্ড করছে, সেটা একদিন পর পর তোমাদের জল দিতে হতে পারে, সেটা মানে পরিবেশের উপর নির্ভর করছে, ঠিক আছে। এরপর যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে গাছে ফাঙ্গিসাইড পেস্টিসাইড। দেখো, ফাঙ্গিসাইড পেস্টিসাইডের কথা যদি বলি, ফাঙ্গিসাইড পেস্টিসাইড কিন্তু করতে হবে। আগে যেটা আমরা প্রতি সপ্তাহে বা দশ দিন অন্তর করতাম, এখন সেটা ধরো পনেরো দিন অন্তর করে আমরা ফাঙ্গিসাইড পেস্টিসাইড করব। কারণ গাছকে সুস্থ তোমাদের কিন্তু রাখতে হবে। মানে ডরমেন্সিতে আছে মানে আমি গাছে কোনো রকমের ফাঙ্গিসাইড দেবো না, পেস্টিসাইড স্প্রে করবো না, এরকম করলে কিন্তু হবে না। তোমাদের কিন্তু গাছকে ফাঙ্গিসাইড পেস্টিসাইড প্রতি পনেরো দিন অন্তর গাছকে করে যেতে হবে। বোঝা গেছে? আলাদা করে কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইডের কথা বলবো না, কিন্তু যেরকম ইউজুয়াল ফাঙ্গিসাইড পেস্টিসাইড তোমরা ইউজ করো সেই জিনিসটা কিন্তু তোমাদের করে যেতে হবে। ওখানে কোনো রকমের মানে মিস করলে কিন্তু হবে না। হ্যাঁ, অবশ্যই যেই ফ্রিকোয়েন্সি যেটা ছিল সেই ফ্রিকোয়েন্সিটা অনেকটাই বাড়বে। যেটা প্রতি সপ্তাহে করতাম সেটা কিন্তু পনেরো দিনে একবার করে স্প্রে করলেই হবে। এই সময় আরেকটা জিনিস যেটা তোমাদের করে যেতে হবে সেটা হচ্ছে অনুখাদ্য। মাসে একবার করে অন্তত অনুখাদ্য গাছে প্রয়োগ করাটা মাস্ট। এই শীতে কিন্তু অনুখাদ্যটা কিন্তু প্রয়োগ করে যেতে হবে। গাছে যে পুষ্টি, সে পুষ্টিটা যাতে বজায় থাকে সেই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তার জন্য গাছকে কিন্তু অনুখাদ্য দিয়ে যেতে হবে, অনুখাদ্য যোগান দিয়ে যেতে হবে। তাই জন্য মাসে একবার করে অন্তত অনুখাদ্য গাছে প্রয়োগ করতে হবে।
আর প্রতি পনেরো পনেরো দিন অন্তর অল্টারনেটিভ করে তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে সিভিড আর হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড গাছের জন্য খুবই ভালো, সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যা যখনই হোক হিউমিক অ্যাসিড কিন্তু সারা বছর গাছকে দিতে হবে। তো আগে যে হিউমিক অ্যাসিডটা সাত দিন বা দশ দিন অন্তর আমরা গাছকে প্রয়োগ করতাম, এখন পনেরো দিনে একবার করে আমরা দেবো। পনেরো দিনে একবার করে হিউমিক অ্যাসিড, পনেরো দিনে একবার করে সিভিড। যদি কারোর কাছে সিভিড না থাকে তোমরা পনেরো দিন অন্তর হিউমিক অ্যাসিড গাছকে প্রয়োগ করতে পারো, গাছে স্প্রে করতে পারো, গাছের গোড়া দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা, যেটা মানে তোমাদের সুবিধা। বোঝা গেছে? তো সিভিড আর হিউমিক অ্যাসিড প্রতি পনেরো দিন অল্টারনেটিভ করে যদি আমরা গাছকে দিই, গাছ কিন্তু একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে। ফেব্রুয়ারি মাসে গিয়ে যখন আমরা গাছকে আবারটা পরিচর্যার মধ্যে দিয়ে গাছ যাবে, তখন কিন্তু সেই পরিচর্যাটা খুব সুন্দরভাবে গাছ নিতে পারবে। এই সময় অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, অনির্বাণ গাছে প্রুনিং করা যাবে কি না, রিপোর্টিং করা যাবে কি না? একদম না, কোনো রকমের প্রুনিং রিপোর্টিং এই সময় কিচ্ছু করা যাবে না। এখন গাছ যেরকম আছে গাছে ওরকম রাখো, গাছকে আবার প্রুনিং রিপোর্টিং যা তোমার ইচ্ছা করা সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে গিয়ে করবে। বোঝা গেছে? এখন যদি গাছকে তুলে শিকড় কেটে আবার বসাও, গাছ কিন্তু প্রচুর স্ট্রেস পাবে। সেই স্ট্রেস বাড়তে বাড়তে একটা গাছ কিন্তু একদম পুরো শেষ হয়ে যেতে পারে। আজকে আমি শুধু ডরমেন্সিতে যেই ধরনের গাছগুলো থাকবে শুধু তাদের নিয়ে কথা বললাম। আজকে কিন্তু এই পরিচর্যাগুলো আবার যেই গাছে ফুল ফুটছে, যেই জবা গাছ আর ডরমেন্সিতে থাকে না, সেইগুলোতে আবার করতে যেও না। বোঝা গেছে? যেমন পুনে ভ্যারাইটির জবা, অস্ট্রেলিয়ান জবা, এই গাছগুলোতে কিন্তু শীতকালে ফুল হয়, সেখানে কিন্তু আবার এইসব পরিচর্যা করো না, সেইখানে যেটা নর্মাল পরিচর্যা সেগুলোই করো, তাহলে কিন্তু তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। অনেকে মানে আমি বলি একরকম আর তারা করে আরেক রকম, এই করে কিন্তু গাছের অনেক গণ্ডগোল করে তোমরা ফেলো। আমি যে কথাগুলো বলছি সেগুলো একটুখানি মন দিয়ে শোনার শোনো আর বোঝো, বুঝে তারপর গাছের পরিচর্যা করো। মিক্স খাবারের ব্যাপারটা বলে দিলাম, ফার্টিলাইজারের ব্যাপারটা বলে দিলাম। এই কুড়ি একুশ তারিখ থেকে মানে আর কোনো রকমের ফার্টিলাইজার ডরমেন্সিতে থাকা কোনো গাছে কিন্তু দেবে না। শুধুমাত্র ডরমেন্সির কথা বলছি, এখানে কিন্তু অন্য গাছকে বলছি না। আজকে যখন ভিডিওটা দেখছো, আজকে মানে পনেরো তারিখ ধরে নাও, সামনের সপ্তাহে তোমার শেষ সুযোগ আছে ডরমেন্সিতে থাকা সমস্ত গাছে মিক্স খাবার দেওয়া। এবার কেউ যদি সাত দিন বা দশ দিন আগে মিক্স খাবার দিয়েছো গাছে, তাদের কিন্তু আর মিক্স খাবার দেওয়ার কোনো দরকার নেই। তোমরা আবার সেই ফেব্রুয়ারি মাসে গিয়ে আবার খাবার দাবার দেবে, বোঝা গেছো? আর যারা ধরো এক মাস দেড় মাস আগে লাস্ট খাবার দিয়েছো, তারা এখন একবার লাস্ট খাবার গাছে প্রয়োগ করে দিতে পারো, গাছ কিন্তু সুন্দর থাকবে। আজকে যখন ভিডিও করছি মানে সূর্য একদম অস্ত যাচ্ছে, একদম সন্ধে নেমে গেছে, সেই সময় ভিডিওটা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কারণ এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আমার কাছে আসছে, তাই ভাবলাম আজকে একটা ভিডিও আকারে প্রকাশ করে দিই। যদি এরপরও তোমাদের ডরমেন্সি বা ওই ধরনের কোনো কিছু নিয়ে কোনো রকমের প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আমি ডেফিনেটলি সব কমেন্ট উত্তর দেবো। আর আগামীকাল আসছে মুশকিল আসান, মুশকিল আসানে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু আজকে ভিডিওর তলায় লিখে যেতে পারো। কালকে ঠিক সকাল এগারোটায় মুশকিল আসান নিয়ে অনির্বাণ ফেরত আসছে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।